Welcome friends, আগামী ফেব্রুয়ারি মাসেই পেশ হতে চলেছে রাজ্য বাজেট। এই বাজেটে সরকারের বিভিন্ন জনমুখী প্রকল্পের ভাতা বৃদ্ধির পাশাপাশি রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধিরও একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এমনই একটি রিপোর্ট প্রকাশিত হয়েছে একটি অনলাইন নিউজ পোর্টালে। আমি রিপোর্টটি আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন কি বলা হয়েছে, রাজ্য বাজেটে ডিএ বৃদ্ধির ইঙ্গিত, 2026 নির্বাচনের আগে সরকারি কর্মীদের উপহার। আসন্ন 2026 সালের বিধানসভা নির্বাচন পশ্চিমবঙ্গের রাজনৈতিক ও প্রশাসনিক প্রেক্ষাপটে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই নির্বাচনের ঠিক আগেই পেশ হতে চলা রাজ্য বাজেট নিয়ে সাধারণ মানুষের পাশাপাশি সরকারি কর্মচারীদের মধ্যেও প্রত্যাশার পারদ ক্রমশ চড়ছে। ওয়াকিবহাল মহলের মতে, ভোটমুখী বছরে রাজ্য সরকার বাজেটে এমন কিছু ঘোষণা করতে পারে যা সরাসরি সাধারণ মানুষ ও সরকারি কর্মীদের মন জয় করতে সক্ষম হবে। বিশেষ করে মহার্ঘভাতা বা ডিএ নিয়ে দীর্ঘদিনের অসন্তোষের মাঝে এবারের বাজেটে বড়সড় ঘোষণার সম্ভাবনা দেখছেন বিশেষজ্ঞরা। একটা সময় ছিল যখন রাজ্য সরকারি কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতার ঘোষণা সাধারণত বছরের শুরুর দিকে অর্থাৎ 1 জানুয়ারি থেকে কার্যকর হতো। কিন্তু বিগত কয়েক বছরের প্রশাসনিক সিদ্ধান্তে এই রীতিতে আমূল পরিবর্তন লক্ষ্য করা গেছে। বিশেষ করে গত দুটি রাজ্য বাজেটের দিকে তাকালে দেখা যাবে, অর্থমন্ত্রী বাজেট পেশের সময়েই ডিএ বৃদ্ধির ঘোষণা করছেন। এই পরিবর্তনের ফলে বর্তমানে বাজেট অধিবেশনই হয়ে উঠছে ডিএ ঘোষণার প্রধান মঞ্চ। প্রশাসনিক মহলের ধারণা, 2026-এর নির্বাচনের আগে সরকার এই অলিখিত রীতি বজায় রেখে বাজেটেই কর্মীদের জন্য অন্তত এক কিস্তি ডিএ ঘোষণা করতে পারেন। এটি শুধুমাত্র কর্মীদের আর্থিক সুরাহা দেবে না, বরং ভোটের আগে সরকারের ভাবমূর্তিও উজ্জ্বল করবে। কত শতাংশ ডিএ বাড়ার সম্ভাবনা? কর্মচারী মহলে এখন একটাই প্রশ্ন, ডিএ বাড়লে তা কতটা বাড়বে? সূত্র মারফত জানা যাচ্ছে, ভোটের আগে সরকার অন্তত এক কিস্তি ডিএ বৃদ্ধির পথে হাঁটতে পারে। তবে শতাংশের হিসেবে সেটা 3% না 4% হবে নাকি তার চেয়ে বেশি, সে বিষয়ে এখনও নিশ্চিত কোনো তথ্য সামনে আসেনি। তবে এটা মোটামুটি নিশ্চিত যে বাজেটে চমক হিসাবে ডিএর প্রসঙ্গটি উঠে আসার প্রবল সম্ভাবনা রয়েছে। রাজ্য সরকারি কর্মীদের ডিএ মামলাটি বর্তমানে সুপ্রিম কোর্টে বিচারাধীন। সর্বোচ্চ আদালতে এই মামলার পরবর্তী শুনানি বা রায়ের তারিখ নিয়ে এখনও ধোঁয়াশা রয়েছে। আইনি প্রক্রিয়ার এই দীর্ঘসূত্রিতার কারণে কর্মীদের মধ্যে এক ধরনের হতাশা তৈরি হয়েছে। এই পরিস্থিতিতে রাজ্য বাজেটের দিকেই তাকিয়ে আছেন লক্ষ লক্ষ সরকারি কর্মচারী, শিক্ষক এবং পেনশনভোগীরা। সুপ্রিম কোর্টের রায়ের আগেই রাজ্য সরকার স্বতঃপ্রণোদিত হয়ে ডিএ ঘোষণা করে কিনা সেটাই এখন দেখার বিষয়। পেনশনার এবং ফ্যামিলি পেনশনাররাও আশা করছেন যে দ্রব্যমূল্য বৃদ্ধির এই বাজারে সরকার তাদের কথা ভেবে ইতিবাচক কোনো পদক্ষেপ নেবে। সব মিলিয়ে আগামী রাজ্য বাজেট পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের জন্য অত্যন্ত নির্ণায়ক হতে চলেছে। ফ্রেন্ডস, ডিএ সংক্রান্ত এই প্রতিবেদনটি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ।